দেশের রাজনীতি আর বিনোদন জগৎ যেন এখন এক সুতোয় বাঁধা। সম্প্রতি এক বিস্ফোরক মন্তব্য করে আলোড়ন সৃষ্টি করেছে দেশের শীর্ষ নায়ক শাকিব খান। শাকিব খান এক মন্তব্যে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফিরে আসার আহ্বান জানিয়েছেন। এছাড়াও বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার নিয়েও ক্ষোভ প্রকাশ করেন শাকিব খান। তিনি বলেন, ভেবেছিলাম দেশটা বদলাবে, কিন্তু এখন যা দেখছি তার চেয়ে ভালো ছিল শেখ হাসিনার শাসনামল। গত বছরের 5ই আগস্ট শেখ হাসিনা দেশ ছেড়ে পালাতে বাধ্য হন, আর সেই সুযোগে দেশের দায়িত্ব নেন নোবেল বিজয়ী ডক্টর ইউনুস। কিন্তু 6 মাস পেরিয়ে গেলেও নতুন সরকার দেশের সাধারণ মানুষের কোনো প্রত্যাশা পূরণ করতে পারেনি, বরং গুম, খুন, হত্যা, মামলার রাহাজানির সংখ্যা যেন বেড়েই গিয়েছে। এছাড়াও দেশ জুড়ে চলছে অর্থ পাচারের মহা উৎসব। সাকিবের মতে এখন দেশের মানুষ বুঝতে পেরেছে শেখ হাসিনার মতো নেত্রী হারিয়ে দেশের কতটা ক্ষতি হয়েছে। তিনি আরও বলেন, যখন দেশ সঠিক পথে ছিল তখন আমরা একের পর এক উন্নয়নের গল্প লিখছিলাম, কিন্তু এখন সবকিছু নষ্ট হয়ে গিয়েছে। আমাদের শেখ হাসিনাকে ফিরিয়ে আনতেই হবে, এই সরকার কোনো কাজের নয়। শাকিব খানের এমন মন্তব্যে দেশে ব্যাপক আলোচনা সমালোচনা শুরু হয়েছে। অনেকেই তার সাহসী অবস্থানকে সাধুবাদ জানালেও কেউ কেউ এই বক্তব্য নিয়ে প্রশ্ন তুলছেন, তাহলে কি দেশের রাজনীতি নতুন মোড় নিতে যাচ্ছে? দর্শক, শেখ হাসিনার প্রত্যাবর্তন কি আসন্ন? জানুন আরও বিস্তারিত আমাদের পরবর্তী আপডেটে।